গাইস, আজকে আমি আবার চলে এসেছি স্বপ্নের রাজকন্যা অদ্বিতীয়া চ্যানেলে। আজকের দিনটা খুব স্পেশাল মানুষদের কাছে, বিশেষত ভালোবাসার মানুষদের কাছে। আজকে কি? আজকে হলো চকলেট ডে। চকলেট তো আমি এখনও অবধি একটাও পাইনি, দেখা যাক ওর সঙ্গে আজকে আমার দেখা হবে। প্রত্যেক বছরে ও চকলেট ডেতে দেখা করে, অন্যান্য ডেতে ওর মুখই দেখা যায় না। কি করি বলো তো এরকম একটা পাগল প্রেমিককে নিয়ে। যাই হোক, নেই মামার চেয়ে কানা মামা অনেক বেটার, তাই না? আজকে আসছে, ও না দিলেও আমি কিন্তু দেবো। চুপি চুপি তোমাদের বলে রাখি, চকলেট কিনবো, ঠিক আছে? তারপরে চকলেট দেবো। চলো দেখা যাক কি করি। আমাদের বাড়ি চকলেট ছাড়া এসছিস কেন তুই?
এমনি।
এমনি তাড়াতাড়ি কোথায় যাবো আর অন্ধকারে? তাড়াতাড়ি কর, গেট খুলতে পারছি না আমি। কি অবস্থা, তো ঠান্ডা লাগছে না? ও বাবা, thank you. ও বাবা রে, দেখো ফুল। ও বাবা, চকলেট এনেছি, thank you so much. আমার প্যাকেটটা নিয়ে চল ওপরে, চ চ। হ্যাঁ, জুতো খুলবি না? আরে হ্যাঁ, চুলটা খালি বেঁধে নিলেই হয়ে যাবে। এবার না না, ভেতরে চ, তুই আয় না, কিচ্ছু হবে না, তুই আয় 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 আয়। আমরা এবার বেরোচ্ছি এখন সন্ধ্যায় বাতি দিয়ে, সন্ধ্যাবেলা তালা চাবি দিচ্ছে বাবু। তাতি কই? হ্যাঁ দেখো কি সুন্দর তালা চাবি দেওয়া প্র্যাকটিস করিয়ে দিয়েছে আমাদের বাড়ির, দেখেছো? না যাচ্ছি। ডেস্টিনেশন পয়েন্ট প্রিয়া আ গয়া। চলো দেখা যাক এবারে টিকিট পাওয়া যায় কি না। বাবু যাচ্ছে টিকিটের জন্য, টিকিটটা দেখুক আছে কি না। একটা বুড়ো মানুষ আমাকে খালি মুখ করে সবসময়। টিকিট পেয়েছিস? টিকিট টিকিট টিকিট, এই টিকিট পেয়েছি। চ চ এগো। এখন আধা ঘন্টা এদিক ওদিক ঘুরে বেড়াই। ভেতরে এন্ট্রান্স, ওপরে যাচ্ছি। ওপরে ওপরে বাবু উঠছে, আমি পেছনে পেছনে। এই যে আমার জুতো দেখা যাচ্ছে, চলো ওঠা যাক। অন্ধকারের মধ্যে দিয়ে ঢুকে পড়েছি আমরা লাস্টের সিটে। কোথায় রে? ঠিক আছে হয়েছে। বাবু কি একটা চিপস না কি নিয়ে ঢুকছে, বারণ করলাম এখানে নিস না প্রিয়াতে, পুরো অন্ধকার, তার মধ্যে ঢুকছে। কি কিনলি এটা তুই?
চলো, সিনেমা শেষ হয়েছে। তিনটে পরপর গল্প সাজিয়ে সিনেমাটা করা হয়েছে। 8:52 বাজে ঘড়িতে। লাস্ট যে ছোট্ট গল্পটা সেটা অনেক বেশি টাচি ছিল। তো মা বাবার সঙ্গে ছেলে মেয়েদের ডিস্টেন্স তো হয়ে যায়, তো সেক্ষেত্রে ছেলেমেয়েরা কাজের চাপে আর কিছুই করে না বাবা মায়ের প্রতি, বাবা মা তার দায়িত্বটা ঠিকভাবেই পালন করে। তো সেইটা দেখানো হয়েছে লাস্টের গল্পটায়। এবারে বাড়ি যাওয়ার পথে, বাড়িতে যাওয়া, চলো যাই বাড়িতে। আজকে কলকাতা শহরে মোটামুটি ঠান্ডা আছে, ভালোই ঠান্ডা লাগছে। ফট করে বেরিয়ে বেশ ঠান্ডা লাগছে, ফাঁকা হয়ে গেছে কলকাতা শহর, তার মাঝখান দিয়ে যাওয়া। চলো এবার বাড়ি যাওয়া যাক। তুই কি সোজা বাড়ি?
ওই তো তোকে নামিয়ে দিয়ে চলে যাবো। টাটা।
টাটা করে দিয়েছে এখনই, আমাকে টাটা করে দিয়েছে ও। এটা দেবো কি, সে তো বাড়ি গন, অটো করে চলে গেল সোজা। হ্যাঁ নিচ্ছি, আমি বাড়ি চলে এসেছি। আজকে চকলেট দেওয়া হলো না, দেখা যাক সানডেতে আবার আসবে। সানডেতে যদি চকলেট দিই ওয়েল অ্যান্ড গুড, নাহলে একদম ভ্যালেন্টাইন্স ডেতে আমি ওকে চকলেট দেবো, এটাই ঠিক করে নিয়েছি। চকলেট ফ্লাওয়ার সব ঠিক করে রাখবো। এখন ওকে সারপ্রাইজ পরেই দেওয়া উচিত, এখন আর বলবো না কি করছি না করছি, দরকার নেই বলে বাবু সোজা অটো করে চলে গেছে, আমাকে এখানে নামিয়ে দিয়ে গেছে। সেদিন কুয়াশা ছিল, বইটার লাস্ট পার্টটা আমার চোখে জল আনিয়ে দিয়েছে। দেখো সব কাজল ঘেটে গেছে কেঁদে কেঁদে। লাস্ট পার্টটা খুব টাচি ছিল আমার কাছে। বাবা মায়ের প্রতি কর্তব্য করাটা তো আমরা ভুলে যাই কখনো কখনো, কখনো কখনো কেন অনেক মানুষই ভুলে যায়। আর আমরা দুই বোন কী করছি, বাবা মাকে আগলে নিয়েই বেঁচে আছি, যার জন্য আমার কাছে অনেক বেশি টাচি ছিল ব্যাপারটা। তো পারলে তোমরাও দেখো সিনেমাটা। তিনটে আলাদা আলাদা গল্প, কিন্তু তিনটে গল্পরই মেন ফ্যাক্টরটা কী বলো তো, মৃত্যুর পরেও মানুষের আত্মাটা একটা অসম্পূর্ণ কাজকে সম্পূর্ণ করে দিয়ে যায়। কিছু সম্পর্ক যেগুলো ভেঙে গিয়েছিল সেগুলোকে জোড়া লাগিয়ে দিয়ে আবার চলে যায়। আমার মনে হয়েছে এই গল্পের থিমটা ছিল এটা। তোমরা দেখে বলো তো কার কেমন লেগেছে। হয়তো বিগেস্ট বাজেটের বিগেস্ট কিছু ছিল না, কিন্তু আমার কাছে ব্যাপারটা অনেক টাচি ছিল, খুব ভালো লেগেছে আমার। তোমরা দেখে বলো অতি অবশ্যই। আর last time happy chocolate day সবাইকে, খুব ভালো করে সবাই কাটিয়ে ভ্যালেন্টাইন্স ডেটা, কিংবা এই পুরো উইকটার সাথে সাথে সবাই সবাইকে প্রমিস করো কেউ কারোর মনে দুঃখ দেবে না, পাশে থাকবে। খারাপ সময় কি ভালো সময় কি, ভালো সময় সবাই পাশে থাকে, খারাপ সময় কিন্তু থাকে না মানুষরা। ভালোবাসার মানুষের হাতটা শক্ত করে ধরে রেখো, যত খারাপই সময় আসুক না কেন যেন সেটা দুজন মিলে পার দিতে পারো, তাই না? আজকের মতন টাটা সবাইকে।